ভিউয়ার্স, চলে আসলাম ঘোমটার পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আপনাদেরকে দেখাবো সিল্কের শাড়ি কালেকশন। পাটোলা সিল্কের উপরে থাকবে, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকবে। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব ভিডিও শেষে, ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। যারা যারা আসবেন আমাদের শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। আর যারা ঘরে বসে দেখে নিতে চান অবশ্যই হোম ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। চমৎকার শাড়িগুলো খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটি ভালো লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। আরো সুন্দর একটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর শাড়িগুলো পরলে কতটা চমৎকার লাগবে। দেখেন অনেক অনেক সুন্দর লাল কালার উপরে থাকছে শাড়িটি। আর পাড়টা তো একদম দেখার মতো, আঁচলটা কত সুন্দর দেখেন, এটা আঁচলটা থাকবে আর এটা থাকবে ব্লাউজ পিসটা। কালারগুলো এক দেখাতে ভালো লাগার মতো শাড়ি। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু নিতে পারেন, শোরুমে এসে নিতে পারবেন। আর যারা ঘরে বসে নিতে চান হোম ডেলিভারিতে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অনেক অনেক বেশি সুন্দর, সফটের উপরে থাকবে, এগুলো পরে কিন্তু অনেক বেশি আরাম। আর কালারটা দেখেন কত সুন্দর, সবগুলো কালারই দেখার মতো হবে। আরে সুন্দর একটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন পেস্ট কালার কত সুন্দর, এক দেখায় ভালো লাগবে তেমনই একটি শাড়ি দিয়ে দিচ্ছি। দাম থাকবে পঁচিশশো টাকা। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নেবেন। এটা ব্লাউজ পিসটা থাকবে, অনেক অনেক সুন্দর শাড়িটা দেখেন, যার যার ভালো লাগবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু আপনারা শাড়িগুলো নিতে পারবেন। শাড়িগুলো কিন্তু অনেক সফট হবে আর পরে পরে অনেক বেশি আরাম হবে। এক দেখাতে মোট কথা হলো ভালো লাগবে এমন একটা শাড়ি। দামও থাকবে রিজনেবল পঁচিশশো টাকা। যারা যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে নিতে পারবেন। আরো সুন্দর একটা কালার দেখাচ্ছি, ম্যাজেন্টা কালার, দেখেন অনেক সুন্দর কালার, কিন্তু একটা থেকে একটা বেশি সুন্দর। যেটার আঁচলটা দেখেন কত সুন্দর, মারাত্মক সুন্দর। মন খারাপ থাকলে এই শাড়ি পরলে মন ভালো হয়ে যাবে, এক কথা হলো এটা। ম্যাজেন্টা কালার উপরে থাকবে সুন্দর কালারটা, দাম থাকবে পঁচিশশো টাকা। যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে চলে আসবেন আমাদের শোরুমে, অথবা বাসায় বসে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনারা শাড়িগুলো নিতে পারবেন। এই যে এটা ব্লাউজ পিসটা থাকবে। চমৎকার চমৎকার কালেকশন দেখিয়ে দিচ্ছি, যারা যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। সুন্দর একটা অলিভ কালার দেখিয়ে দিচ্ছি, সবুজ, অনেক সুন্দর দেখেন। আসলে শাড়িগুলো সুন্দর, যারাই নেবেন ঝটফট নিয়ে নেবেন কিন্তু। এগুলো সামনে পুজো আছে, পুজো উপলক্ষ পরতে পারবেন, অথবা এমনিতেও যে কোনো অনুষ্ঠানে আপনি পরার মতো শাড়ি পরে অনেক বেশি আরাম, একদম সফটের উপরে থাকবে, পাটোলা সিল্কের উপর পেয়ে যাচ্ছেন। দাম থাকছে পঁচিশশো টাকা। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই কালারটা আরো বেশি সুন্দর, ফিরোজা কালার উপরে থাকছে দেখেন, ফিরোজা ব্লু কন্ট্রাস্ট ম্যাজেন্টা, বিভিন্ন রং দিয়ে কিন্তু এই শাড়িটি করা।
অনেক সুন্দর, পরে অনেক আরাম হবে, সফটের উপরে থাকবে শাড়িগুলো। পাটোলা সিল্কের উপরে পেয়ে যাচ্ছেন, ফিরোজা রঙের উপরে থাকছে শাড়িটি। দাম থাকবে পঁচিশশো। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে চলে আসবেন আমাদের শোরুমে, অথবা বাসায় বসে কিন্তু হোম ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর দেরি করবেন না, ঝটপট কিন্তু এগুলো নিয়ে নেবেন। অনেক সুন্দর এই শাড়িগুলো, আশা করি দ্রুত সেল হয়ে যাবে। ভিডিও ছাড়ার সাথে সাথে আশা করি এই শাড়িগুলো সেল হয়ে যাবে। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে নেবেন। আর যারা অনলাইনে নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো নিতে পারবেন। আরও কিছু কালার আছে, সে কালারগুলো আর খুললাম না, এগুলো বাজের উপর দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু প্রিন্টের ডিজাইনগুলো আলাদা আলাদা আছে, যারা যারা নেবেন নিয়ে নেবেন। দাম প্রত্যেকটা শাড়ির একই দাম থাকবে পঁচিশশো টাকা করে। সবাই যার যে কালার পছন্দ হয় ঝটপট নিয়ে নেবেন। আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনারা এগুলো কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক বাই এক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।